বাংলা ধারাবাহিকের অন্যতম জনপ্রিয় অভিনেতা neel bhattacharya. কয়েকদিন আগেই অভিনেতাকে নিয়ে একটা খারাপ খবর সামনে এসেছিল। খবর পাওয়া গেছিল যে neel bhattacharya এবং তৃণা সাহার নাকি ডিভোর্স হয়ে যাচ্ছে, তাদের 4 বছরের বিয়ে নাকি ভেঙে যাচ্ছে। তবে তারপর তারা সামনে এসে সব কিছু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। তারা জানিয়ে দিয়েছেন যে এই সব কিছুই কিন্তু ভুল খবর, তাদের মধ্যে সম্পর্ক আগের মতোই রয়েছে। এই খবর শুনে তো দর্শকরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। তবে আবারও কিন্তু অভিনেতাকে নিয়ে একটা খারাপ খবর সামনে এলো। এদিকে অভিনেতা neel bhattacharya, ওদিকে বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী shyamupty mudly. এই দুজনকে আমরা এখন জি বাংলার অমরসঙ্গী ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি। এই ধারাবাহিকটি তো শুরু করা হয়েছিল দুপুরের স্লটে। দুপুরের স্লটে শুরু করার পরেও কিন্তু এই ধারাবাহিকটিকে আবার বিকেলের স্লটে দেওয়া হয়েছিল, মানে 5:30 স্লটে দেওয়া হয়েছিল। কিন্তু 5:30 স্লটে আনন্দী ধারাবাহিকটিকে দিয়ে এই ধারাবাহিকটিকে আবারও দুপুরের দিকে দিয়ে দেওয়া হয়েছিল, মানে দুপুর 3টের সময় দেওয়া হয়েছিল। কিন্তু এবার খবর পাওয়া যাচ্ছে যে দুপুর 3টে স্লটেও নাকি এই ধারাবাহিকটি আর চলবে না। এবার শেষ করে দেওয়া হচ্ছে অমরসঙ্গী ধারাবাহিকটিকে। খবর পাওয়া যাচ্ছে যে এই মাসেই শেষ হয়ে যেতে চলেছে ধারাবাহিকটি। তাহলে অমরসঙ্গী ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।